Hare_Krishna. একজন আমাকে প্রশ্ন করলেন, প্রভু সংসার সুখের আশার কিছু দৃষ্টান্ত আমাকে দিবেন? তা আমার একটা কথা মনে পড়ে, আশাই পরম দুঃখ, নিরাশস্য সুখী নম। অর্থাৎ দত্তাত্রেয় ভগবান শ্রীমদ্ ভাগবতমে এগারো স্কন্ধে বর্ণনা করা হয়েছে, তিনি এক জায়গায় কোনো এক জায়গায় ভ্রমণ করতে করতে এমন একটা জায়গায় গিয়ে বসেন। তো সেখানে একজন কোনো মহিলা, তিনি বড় আশা নিয়ে কোনো এক বিশেষ কাজের জন্য থাকলেন। ঠিক যেমন ভিখারিরা, এই লোকটা মনে আমার কিছু দান করবে, এই লোকটা মনে আমার কিছু দান করবে, এই লোকটা মনে আমার কিছু দান করবে। ঠিক মহাপ্রভু যেমন রঘুনাথকে দিয়ে বলেছিলেন, রঘুনাথ তিনি কী করতেন, রঘুনাথ দাস গোস্বামী তিনি সিংহদ্বারে দাঁড়িয়ে থাকতেন, পূজারী যদি কিছু দিত তাহলে তিনি সেটা খেতেন। তো যখন কেউ এই এই পূজারি মনে আমার কিছু দেবে, এই পূজারি আমার কিছু দেবে, এটা আশা। তো মহাপ্রভু বলছে এটা ঠিক না, এটা ঠিক দত্তাত্রেয় ভগবান তিনি দৃষ্টান্ত বলেছেন, এক বেশ্যা ছিলেন, তিনি যখন কোনো লোক যেতেন, এই লোকটা মনে আমার কাছে আসবে, টাকা পয়সা অনেক আছে, তো এটা ঠিক না। তা আশাই পরম দুঃখ। ওই অর্থাৎ বারবনিতার কাছ থেকে দত্তাত্রেয় ভগবান চব্বিশ গুরুতে তাকে গুরু করেছিলেন। তো একজন গৃহস্থ বলছে, আমাদের আশাটা কেমন জানেন, আমাদের সংসার সুখ কেমন, তুমি বলো। বলে একসময় একজন ডিমের ব্যবসায়ী, সে ডিমের ব্যবসা করে। বলে আচ্ছা ভালো। তো প্রত্যেকদিন ডিম আনে, ডিম বিক্রি করে, কিছু লাভ হয়, তেমন কিছু লাভ হয় না। একদিন তার প্রচুর ডিম হয়েছে। তো ডিমটা তিনি কিনে নিয়ে এসে বাস স্ট্যান্ডের উপরে এরকম পাটনার মতো থাকে, ওখানে রেখে ও হেলান দেয় তার মাথার উপরে ডিমের বাক্সটা মানে ঝুড়িটা রেখে দিয়ে শুয়েছেন এইভাবে, নিচে যেখানে লোক বসে আর যেখানে হেলান দেয় তার উপরে ডিমের বাক্সটা ঝুড়িটা রেখে দিয়েছে। চিন্তা করছে আজকে এত ডিম হয়েছে, তাহলে আমার কত লাভ হবে, আমার এত লাভ হবে। আচ্ছা কালকে আবার আমি এত ডিম পাবো, তাহলে আমার কত লাভ হবে, তাহলে আমার এত লাভ হবে, তাহলে আমার বছর মাসে কত লাভ হলো, তারপর আমার বছরে কত লাভ হবে। এর লাভের পরে এর পরে এক বছর পরে আমি বিয়ে করব, বিয়ে করার পরে এরকম ডিমের ব্যবসা করবো, ঘর হবে, ছেলে হবে। তারপরে আমি একদিন যাব, সারা ডিম বিক্রি করে গিয়ে দেখবো স্ত্রী রান্না করেনি, এমন রেগে যাব না স্ত্রীর উপরে, এমন এক লাথি মারবো বলে এমন লাথি মেরেছে, আর লাথিটা গিয়ে ঠিক ডিমের ঝুড়িতে গিয়ে পড়েছে। আর এমন জোরে লাথির ঝুড়িটা পড়েছে, নিচে ডিম পড়ার সাথে সাথে ডিমগুলো সব ভেঙে গেছে। তো তখন তাড়াতাড়ি ধরপড় করে উঠে দেখে ডিমের সব জুস বেরিয়ে গেছে। তো আমাদের সংসারের সুখটা ঠিক সেরকমই, আমরা আশা পাশো শত শত, আমরা অনেক আশা করি এই করব সেই করব এই করব, কিন্তু আমাদের সে ডিমের ঝুড়ি যেমন ভেঙে চুরমার হয়ে যায়, তারা বিয়ে করা হলো না, আর তারা সংসার হলো না, লাভ হলো না, সব জুস বেরিয়ে গেল। তো আমরা আশা করি অনেক, ক্লেশ দেয় অবিরত, পবিত্র উমির তাই খেলা। আমাদের আশাই হচ্ছে অত্যন্ত বড় দুঃখ এবং সেটা আমাদের জীবনে হয়ে থাকে। তো বিশেষ করে আমার মনে পড়ে একটা গল্প, সংসার জীবনে আশা কত বড় দুঃখ দেয়। একসময় এক সাধু, তিনি থাকতেন কোথায়? একটা জঙ্গলের পাশে, গ্রাম থেকে একটু দূরে ভজন সাধন করতেন। তো গ্রামের লোকেরা ঠিক করলো যে এই গ্রামে এই সাধুটা থাকেন, তো ওনার জন্য বিশেষ করে আমাদের একদিন সম্মান যাচন করা উচিত। কারণ যদি কেউ সুগন্ধ আগুনে দেয়, পুরা ঘরটা সুগন্ধে ভরে যায়, আর দুর্গন্ধ দিলে দুর্গন্ধ ভরে যাবে। ঠিক সেরকম যদি সৎপাত্রে কোনো কিছু করা হয় তার সদ্গুণ বেড়ে যাবে। যেমন যদি বাতাস ফুলের উপর দিয়ে এসে ফুলের গন্ধ নিয়ে আসবে, যদি পচার উপরে পচা গন্ধ নিয়ে আসবে। একটা ধূপকাঠি জ্বালাবেন, পুরো ঘরটা সুগন্ধ ভরে দেবে। ঠিক সুগন্ধ শতগুণ বেড়ে যায়। ঠিক সৎপাত্রে দান করলে যেমন সৎবস্তু বেড়ে যায়, আবার অসৎ বস্তু দান করলে অসৎ বস্তু বেড়ে যায়, ঠিক আগুনের মতন। তো বলছে আমরা একদিন সবাই সম্মান করবো। তার দিন ঠিক করলেন, আমরা প্রত্যেক বছর গুরু পূর্ণিমার দিন ওই সাধুর কাছে গিয়ে সবাই যাব, কিছু কিছু নিয়ে যাব, তার কাছে হরিকথা শুনবো, সাধুকে একটু প্রণাম করব, তাকে প্রণামী দেবো, তাকে পূজা করব। যেমন আমাদের দেশে ইস্কনে হয় না, কিন্তু অন্যান্য সম্প্রদায়েরা তারা ব্যাসদেবের জন্মদিন গুরু পূর্ণিমা বলা হয়, তারা গুরুদেবের কাছে যায়, তাকে পূজা করে, তাকে দান করে, তাকে দক্ষিণা করে। আমরা করি ব্যাস পূজার দিন, অর্থাৎ গুরু মহারাজের যেদিন জন্ম সেই দিন। তো এই সাধু কি করছেন, সকালবেলা ভোরবেলা উঠেছে, উঠে সুন্দরভাবে সেজে টুজে তিলক টিলক করে ভালো কাপড় পরে, আয়রন করা কাপড় টাপড় পরে, গলায় টেলায় দিয়ে বসে আছেন। আজ সবাই আসবে, আমাকে অনেক প্রণামী দেবে, অনেক পূজা করবে। যেমন আমরা গো পূজাতে গাভীকে যেমন পূজা করি, তারপরে ঠিক সেরকম করবে। বড় আশা নিয়ে বসে আছে। হঠাৎ ছয়টা বাজে কেউ আসলো না, বসে আছে। সাতটা বাজে কেউ আসলো না, বসে আছে। অন্যদিন সাতটায় ভরে যায়, যেমন আমরা চিড়াদুই পানি Panihati উৎসব করি, সাতটা হতে না হতে লোকের এত বড় লাইন পড়ে যায় যে প্রসাদ আমাকে শুরু করতে হয়। আটটা হয়ে গেল, নটা হয়ে গেল, দশটা হয়ে গেল, কেউ আসে না, কি ব্যাপার? সাধু বয়স্ক, একটু গাছে উঠে দেখি তো অনেক দূরে তো গ্রাম দেখা যাচ্ছে না, জঙ্গলের ভিতরে গাছে উঠছে। প্রথমে টুললে দেখা গেল না, তারপরে টুল দেখা গেল না, তারপরে টুললে দেখা গেল না। এই করতে করতে ও যে টপে উঠে গেছে, যেখানে পাতলা ডাল, ওরা লক্ষ্য নেই, ও শুধু লক্ষ্য কোন লোকে কেন আসছে না সেই গ্রামের দিকে। আর এমন জায়গায় উঠেছে, হুড়মুড় করে ডাল ভেঙে পড়েছে। আর পড়ে ওখানতে পড়ে সাধু একদম হাত পা ভেঙে একদম ওখানেই আদা মরা হয়ে গেছে। ঠিক আশাই পরম দুঃখ, নিরাশস্য সুখী নাম। বেশি আশা করবেন না, বেশি আশা করলে ওই ঝুড়ির লাতিতে লাথি মেরে যেমন সব সুখ স্বপ্নে, আমরা বলে অনেকে, আমি জানি না কতটা সুখ স্বপ্নে শান্তি নাকি শ্মশানে, জানি না সুখ কার স্বপ্নে আছে। অনেক সময় স্বপ্নে তো ভয়াবহ দৃশ্য দেখা যায়, কেউ তাড়াচ্ছে, কেউ মারছে, ওই ভিতরে গা ঘেমে যায়, ভাই ভয়ে আতঙ্ক হয়ে যেতে হয়, শব্দ হয়, লোকে পরে শান্ত করে। আমার জীবনে এরকম অনেকবার হয়েছে। তো সেই জন্য সুখ স্বপ্নে নয়, আর শান্তি শ্মশানে আমি জানি না শান্তি শ্মশানে কি না, আমি ওখানে যাইনি, যারা গেছে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, ভাই আপনি কি আশা করতে পারেন একটা বলুন তো দেখি। ছোট একটা উদাহরণ দিই। একটা গাভী, সে কতটুকু দুধ দেয়? দুই লিটার দুধ দেয়। তাকে জোর করে চার লিটার বের করতে পারবেন? সম্ভব না, তারও তো একটা ক্ষমতা আছে। আমি যেমন উদাহরণ দিলাম, খাওয়া, খেয়ে একদিনের খেয়ে তিন দিনের খাবার পেটে নিতে পারবেন? বানরের আছে এই ক্ষমতা। বানর এখানে খায়, পেটে যতটা ধরে ধরে মুখে একটা জায়গা থাকে, এখানেও ভরে নিতে পারে। আপনি নিতে পারবেন? আর যারা বেশি লোভ করেছে তারা এখন সব জেল খেটে মরছে। তো সেই জন্য আমরা এই সংসারে বেশি সুখের আশা যদি করি না, তাহলে কোথায় সুখ আছে? ললাটে লিখলাম জ্যৈষ্ঠ ষষ্ঠী জাগরণে যাতা, ন বিধাতা ন শঙ্করী খণ্ডতি তৎপর। চিন্তা করো, পঞ্চপাণ্ডব তো অনেকবার সুখী হওয়ার চেষ্টা করেছিল। দুর্যোধনকে তার মা গান্ধারী তার শরীরটাকে বজ্র বানাতে চেয়েছিল, কোনো সতীত্বরূপ অস্ত্রের কাছে বজ্র পর্যন্ত ফেল। কিন্তু দেখুন কৃষ্ণ ঠিক কলার পাতা পরিয়ে দিল। যখন চোখ খুলল আরো দুঃখী হয়ে গেল। দুর্যোধন শুয়ে আছে মৃত্যুশয্যায়, এসে বলল, আজ আমাকে তুমি, অশ্বত্থামা বলছে, আমাকে তুমি বানালে না সেনাপতি, কিন্তু আমি তোমার পঞ্চ পাণ্ডবের পাঁচটা মুখ কেটে আমি তোমাকে দিব। আমি অশ্বত্থামা, আমি অমর, তুমি দিতে পারবো? বলা হ্যাঁ। ঠিক পঞ্চ পাণ্ডবের পাঁচ পুত্র ঘুমিয়ে আছেন, তাদের ঘুমন্ত অবস্থা মুন্ডু কেটে নিয়ে গেলেন। নিয়ে যখন দুর্যোধনকে দিলেন, দুর্যোধন পাওয়ার সাথে সাথে আনন্দে আত্মহারা, তোমাকে কি বলবো, তুমি আমার আজ সেনাপতি বলে শরীরে রক্ত দিয়ে তাকে তিলক করে দিলেন, আর তুমি হলে রাজা। কিন্তু বলে দাও ভীমের মুখটা মুন্ডুটা আমাকে দাও। যেই ভীমের মুন্ডু নিয়ে চাপ দিয়েছে গুঁড়ো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আচিৎকার করেছে, আরে এই অশ্বত্থামা, এ কি করেছ, আমার বংশের বাতি নিভেই দিয়েছো তুমি। বলে কি বলছো, এ পঞ্চ পাণ্ডব নয়, পঞ্চ পাণ্ডবের পুত্র। তুমি আমাকে বড় আশা দিয়ে আজ আমার বংশের সমাপ্ত করে ছেড়ে দিলে। দুর্যোধনের মৃত্যু তখনই হবে খুব হর্ষ এবং বিষাদ যখন একসাথে হবে।
আজ তাই হলো, তিনি এই জগৎ থেকে চলে গেলেন। ঠিক সেরকমই আমাদের ভাগ্যে বানাতে চেয়েছিল গান্ধারী, বজ্র করে দেব, অশ্বত্থামা আনন্দ দিতে চেয়েছিল, পঞ্চপাণ্ডবের মাথা দিব, সমাপ্ত হয়ে গেল। সেই জন্য আমাদের যেটা ভগবান দিয়েছে, পেট যেমন কালকের খাবার নিতে পারে না বলেছি, ঠিক হ্যাঁ, সাপ পারে, ইঁদুর পারে, কচ্ছপ পারে, ব্যাঙ পারে, তারা পারে একবার খেয়ে অনেকদিন থাকতে শগুন, কিন্তু আপনি তো পারবেন না। সেই জন্য যেটা আছে সেটাতেই সন্তুষ্ট থাকুন। সেই জন্য আপনি দেখবেন শ্রীমদ্ ভাগবতমে একটা শ্লোক আছে এবং ভগবদ গীতাতেও শ্লোক আছে। ভগবদ গীতাতে শ্লোক আছে, ভাগবতমে লেখা আছে, সেখানে বলা হয়েছে দয়ায় সর্বজীবেষু সন্তুষ্ট যেন কেন বা সর্ব ইন্দ্রিয় সংযমম তুষন্তি জনার্দন। যদি ভগবান জনার্দনকে কেউ সুখী করতে চায় তাহলে তিনটা গুণ, সমস্ত জীবকে তাকে দয়া করতে হবে। দয়া সর্বজীবেষু সন্তুষ্ট যেন কেন বা, যেটা পাবে সেটাইতে সে যেন সন্তুষ্ট থাকে। আর সর্ব ইন্দ্র সংযম, অর্থাৎ ইন্দ্র সংযম যিনি করতে পেরেছেন তিনি খুব শীঘ্রই জনার্দনকে সন্তুষ্ট করতে পারবেন। ভগবদ গীতায় আপনি দেখুন বর্ণনা করা হয়েছে ষষ্ঠ অধ্যায়ে, নিন্দা তুল্য স্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেন বা, নিন্দা তুল্য মান সম্মানে সবস্থায় যিনি সন্তুষ্ট থাকবেন তিনি একমাত্র শান্তি লাভ করতে পারবেন। সেই জন্য আশাই পরম দুঃখ, নিরাশস্য সুখী নাম, বেশি আশা করবেন না। আজ আশা করে সাধু হাত পা ভেঙে পড়ে গেল, আর ডিমের ব্যবসায় লাথি মেরে তার ভবিষ্যৎ, আর সন্তানকে ডাকতে হলো না, আর স্ত্রীর হাতেও খেতে হলো না। সেই জন্য কৃষ্ণ যেটা দিয়েছে সেটাতেই সন্তুষ্ট থাকুন। Hare_Krishna, সবাইকে ধন্যবাদ।